শ্বশুরবাড়ি এই প্রথমবার গণেশ পুজো, তাই বাড়ির দুই বউকে কিন্তু শাশুড়ি মা সমস্ত দায়িত্বটা দিয়ে দিয়েছে। তাই বিকেল বিকেল কিন্তু আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম একটুখানি ঠাকুর কেনার জন্য। আমাদের বাড়ি থেকে একটুখানি দূরত্বে কিন্তু অনেকগুলো মাটির ঠাকুরের দোকান রয়েছে, ওখানে গিয়ে কিন্তু আমরা সমস্ত ঠাকুর জিনিসপত্রগুলোই কিনে নেব। আমাদের কিন্তু আজকে ইচ্ছে রয়েছে একটু ছোট্টর মধ্যে কিন্তু সুন্দর দেখে একটা ঠাকুর কেনা। আমরা কিন্তু অনেক জায়গায় ঠাকুর খোঁজার পরে কিন্তু ফাইনালি দুটো ঠাকুর পেয়েছি। দুটো ঠাকুরের মধ্যেই কিন্তু আমরা সবাই মিলে ডিসিশন নিচ্ছি আমরা কি করব না করব। দেখো প্রথম দোকানে তো আমরা ঠাকুর পাইনি, এখন চলে এসেছিলাম আরও একটা দোকানে। আর এখানে আসার পরে কিন্তু সবাই মিলে খোঁজার পরে কিন্তু কয়েকটা ঠাকুর পেয়ে গেছিলাম। আমাদের যা রিকমেন্ড ছিল সেগুলোর মধ্যে ছিল বাঁদিকে সুর হতে হবে আর তার মধ্যে কিন্তু হলুদ কালারের ধুতি পরানো থাকতে হবে। তাই সেই মতো কিন্তু তিনটে ঠাকুর বেছে নিয়েছি। এখন আমি যেই ঠাকুরটা দেখছিলাম সেই ঠাকুরটা কিন্তু আমাদের সবার অনেক পছন্দ হয়েছে। তাই ফাইনালি কিন্তু আমরা সবাই মিলে ঠিক করলাম যে এই ঠাকুরটাকেই আমরা নেব। দেখো ঠাকুর তো আমাদের প্যাক করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে নিয়ে যাচ্ছি গণপতি বাপ্পাকে আমাদের বাড়িতে। সবাই মিলে কিন্তু এখন আমরা বাড়িতেই চলে যাবো, আর কালকে কিন্তু সমস্ত বাজারঘাটেই আমরা করে নেব। ঠাকুরকে কিন্তু আমরা এখন ঢুকিয়ে নিয়েছি, আমরা চলে যাবো সোজা বাড়িতে। বাড়িতে আসার পথে কিন্তু আমি একটা ঘটও কিনে নিয়েছিলাম। গতকালকে আমার পুরোনো ঘরটা কিন্তু আমরা সবাই মিলে একসাথে ভেঙেছিলাম, তাই নতুন একটা ঘট আমি গণেশ পুজোর দিনকে উদ্বোধন করব। তাই সেই মতো কিন্তু আমি একটা ঘট কিনে নিয়েছি। আর এখানে আসার পরে কিন্তু জোকার দিয়ে গণপতি বাপ্পাকে ঘরে ঢোকানো হলো। বাড়িতে আসার পরে কিন্তু বাজারে গিয়ে আমার ওই গণশু আর কানার জন্য কিন্তু নতুন জামা এনেছিলাম। আর আমি কিন্তু সারা রাত্রি জেগে আমার নতুন ঠাকুরটাকে এঁকেছিলাম। ঠাকুরটা আঁকতে আঁকতে কিন্তু দেড়টা বেজে গেছিলো। তারপরে কিন্তু সমস্ত সোফা টোফা সরিয়ে আমাদের ঘুমাতে ঘুমাতে প্রায় কিন্তু বেজে গেছিলো আড়াইটা। তাই আমরা সবাই মিলে ঠিক করেছিলাম আজ কিন্তু সবাই মিলে একসাথে গল্প করে তারপর চারটের সময় ঘুম থেকে উঠেই কিন্তু আমরা চলে যাবো রেডি হতে। সারা রাত গল্প করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম, অ্যালার্মটা ঠিক বেজে উঠলো চারটের সময়। চারটের সময় ঘুম থেকে উঠে কিন্তু স্নান ধান করে সমস্ত কাজ করে কিন্তু চলে এসেছিলাম ঠাকুরের এখানে জোগাড় যন্ত্র করতে। ঠিক সাতটা বাজতে ব্রাহ্মণ কিন্তু আমাদের চলে এসেছিল। টাইম মতো কিন্তু ব্রাহ্মণটা ঠিক চলেই আসে, তাই জন্য কিন্তু আমাদের এত তাড়াহুড়ো। দেখো এখানে কিন্তু সমস্ত কিছু জোগাড় যন্ত্র প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপরেই কিন্তু আমাদের শুরু হয়ে যাবে পুজো। গণেশ পুজো কিন্তু অনেকটা সময় লাগে। ভেবেছিলাম যে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিল, ব্রাহ্মণ আসার পরে কিন্তু আমাদের বেশি একটা সময় পাওয়া যাবে না, কিন্তু ব্রাহ্মণ এসে জোগাড় করতে করতে কিন্তু আমাদের এদিকে লুচি আর পায়েসটাও কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখানে দেখো নৈবেদ্যটা সাজিয়ে নিচ্ছিলাম। আমরা সবাই মিলে একে একে হাতে হাতে তাড়াহুড়ো করে করে নিয়েছিলাম। দেখো এখন কিন্তু ব্রাহ্মণের সামনে সমস্ত ভোগটাই কিন্তু আমি সাজিয়ে দিলাম। পুজোর এখানে সমস্ত কাজ কমপ্লিট করে কিন্তু শাড়ি পরতে চলে যাব। এত ভোরবেলা স্নান করেছিলাম বলে কিন্তু তাই জন্য আর তখন শাড়িটা আমাদের পরা হয়নি। যেহেতু এদিক ওদিক দৌড়াদৌড়ি করে কাজ করতে হবে, তাই জন্য কিন্তু এখন সমস্ত কাজ কমপ্লিট করার পরে কিন্তু শাড়ি পরে বসে পড়েছি পুজোতে। আমরা চারজন মিলে কিন্তু এখানে পুজোতে বসে পড়েছিলাম। পুজো হতে কিন্তু প্রায় অনেকটা সময় লেগে গেছিল। সবার প্রথমে আমাদের চারজনকে নিয়ে কিন্তু একসাথে একটু পুজো করিয়ে নিয়েছিল, তারপরে কিন্তু ব্রাহ্মণ মশাই নিজের পুজোগুলো করলো। আরতি তো কমপ্লিট হয়ে গেছে। আমি সবাইকে কিন্তু এখন প্রদীপটা দেখিয়ে নিলাম, সবাই কিন্তু নিজেদের আসমানটা নিয়ে নিল। এরপরে কিন্তু আমাদের যজ্ঞ হবে। দেখো যজ্ঞর আগে কিন্তু আমাদের বাড়ি দুই বউকে দিয়ে একটা কাজ করিয়ে নিয়েছিল ব্রাহ্মণ। দুব্বর মালা দিয়ে কিন্তু ঠাকুরের চরণে আমাদের দিতে হয়েছিল দুই বউ মিলে। কিন্তু সেটা দেওয়ার পরে দেখো এখন চলে গেলাম আমার গনসু আর কানাকে নতুন জামা পরাতে। এত তাড়াহুড়োর মধ্যেখানে কিন্তু আমি একদমই সময় পাইনি ওদেরকে জামাগুলো পরানো, তাই যেহেতু ব্রাহ্মণ যজ্ঞ করবে তার আগে এসে কিন্তু আমি ওদেরকে জামা পরিয়ে নিয়ে গেলাম পুজোর ওখানে। আগের দিন রাত্রেবেলায় কিন্তু আমার গনসুর জন্য একটা দুব্বর মালা বানিয়ে রেখেছিলাম, দুটো গনসুর জন্য কিন্তু মালাগুলো এখন আমি পরিয়ে দিলাম। এখন কিন্তু ব্রাহ্মণ আমাদের বসে পড়লো যজ্ঞতে। দেখো দুজনকে সাথে করে নিয়ে আমরা সবাই মিলে একসাথে যজ্ঞতে বসেছিলাম। আর এখন কিন্তু যজ্ঞের যে ধোঁয়াটা রয়েছে সেই ধোঁয়াটার যে ছাই থাকে সেটা যাতে মাথায় না পড়ে তাই জন্য কিন্তু সবাই মিলে মাথার মধ্যে আঁচল দিয়ে রেখেছিলাম। জানি না ব্রাহ্মণ বলছিল যে এই ধোঁয়াটার যে ছাইটা থাকে সেটা কিন্তু একদমই মাথায় পড়তে নেই। আমাদের তো যজ্ঞ কমপ্লিট করা হয়ে গেল। পাপাকে দেখো আমরা সবাই মিলে নিয়ে আসলাম, আর এখানে কিন্তু পাপাকেও একটুখানি যজ্ঞের ফোঁটা দিয়ে দিয়েছিল। সবাই মিলে কিন্তু পুজো কমপ্লিট করার পরে আমার যে ঠাকুর দুখানা ছিল সেই ঠাকুর দুটোকে রাখতেই কিন্তু আমি ভুলে গেছিলাম, তাই ব্রাহ্মণকে দিয়ে কিন্তু আবার নতুন করে একটুখানি পুজো দিয়ে নিলাম। এবার কিন্তু আমি পুজো দেওয়ার পরে কিন্তু আমার নতুন ঘরটাকে উদ্বোধন করে নেব। আমার কিন্তু পুজো দিতে বেশ ভালো লাগে, কিন্তু বিয়ের পরপর কিন্তু সমস্ত পুজোর কথা আমি কখনোই বলতে পারতাম না। নতুন ঘরটাকে কিন্তু ব্রাহ্মণকে দিয়ে দিয়েছিলাম উদ্বোধন করে টাকা ফেলে দেওয়ার জন্য। ব্রাহ্মণকে দেওয়ার পরে ব্রাহ্মণ বললো যে তুমি বাড়ির বউ, তুমি এটাকে উদ্বোধন করো, যেহেতু এটা আমার ঘর আমাকেই ডাকলো। তারপরে কিন্তু আমি প্রিয়স্মিতাকে ডেকে নিলাম, দুজন মিলে একসাথে আমাদের এই ঘরটাকে উদ্বোধন করব। আগের বাড়ির থেকে কিন্তু এই ঘরটা অনেকটাই বড়, জানি না এটা কবে আমার ভর্তি হবে। দেখো দুজন মিলে একসাথে ঘরটাকে উদ্বোধন করার পরে সবাইকে চরণামিত্র দিয়ে চলে এসেছিলাম ঠাকুরের এখানটাতে, কারণ সমস্ত প্রসাদগুলো আমরা আগে সবাইকে দেওয়ার পরে নিজেরা প্রসাদ নেবো। দেখো সবাইকে আমরা এখন প্রসাদগুলো বেড়ে দিচ্ছিলাম। পাড়ায় যেহেতু সবাই বাড়িতে নিমন্ত্রণ করা রয়েছে তাই জন্য কিন্তু সবাইকে একদম প্রসাদ দিয়ে চলে আসবো। আর আমাদের বাড়িতে কিন্তু এখন খিচুড়ি আর পাঁচ তরকারিও হবে, তাই সেই মতো কিন্তু সবাইকে প্রসাদ দিয়ে বসে পড়েছি আমরা প্রসাদ খেতে, কারণ এরপরে কিন্তু খিচুড়ি আর পাঁচ তরকারির ওখানেও যোগাযন্ত্র করতে যেতে হবে। আবার কিন্তু কদিন পরে বিশ্বকর্মা পুজো রয়েছে, বাড়িতে কিন্তু পুজো দেখতে বেশ ভালোই লাগে। দেখো নতুন নতুন কিন্তু বিয়ের পরে বলতে পারতাম না যে আমাদের এই পুজো করতে ইচ্ছে করে ওই পুজো করতে ইচ্ছে করে, এখন কিন্তু সমস্ত কিছুই আমরা বলি, আবদার করলেই কিন্তু পেয়ে যাই। দেখো এখানে চলে এসেছিলাম রান্না দিদির সাথে কিন্তু একটুখানি হেল্প করার জন্য। আমি তো এত লোকের রান্না একা করতে পারবো না, তাই দিদিটাকে একটু নাড়াচাড়া করে হেল্প করে দিচ্ছিলাম। তারপরে আর কি আমরা সবাই মিলে রান্না কমপ্লিট হয়ে গেলে সবাইকে খিচুড়ি দিয়ে আমরাও খেয়ে নিলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই পেজটাকে ফলো করো। বাই।